তাই নাকি? কোন চক্রান্ত করে লাভ হবে না, কোন কি পদ্ধতি, পিয়ার পদ্ধতিতে কাজ হবে না। ভালো হয়ে যান, লেবাসদারি ছাড়েন, মুনাফিকি ছাড়েন, ভালো হয়ে যান, ভালো হয়ে যান, আল্লাহ পাক ভালো দেখবে। কেন কেন ওরা শুনে না? ভোট কেন আপনাদের দেয় না? আপনাদের চরিত্রের কারণে দেয় না নাকি? আপনাদের চরিত্রের কারণে তো দেয় না। আপনার হিন্দুরা উঁচু করে, হিন্দুরা চিটাগাং খাড়ায় আগস্ট বক্তব্য দেয়, হেও আওয়ামী লীগের নেতা, কি কইছে বলছেন? হেরা ওদের দা মানুষের বুঝায় আল কোরআন হেগো সংবিধান না, আল কোরআন মুসলমানের সংবিধান, আল কোরআন সকল মুসলমানের সংবিধান। আল কোরআন আপনাদের রাজনৈতিক সংগঠনের সংগঠন ইয়া সংবিধান না। আমি আপনাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, ইসলাম কেউ বাবার না, কোরআন কেউ বাবার না, কেউ কোরআন কেউ পিতৃ সম্পত্তি না। যার যার ইমানি শক্তি দিয়ে শেষে দাবি করবেন, কিন্তু মানুষের মা বোনদের ভুল ব্যাখ্যা দিয়ে দশ টাকা করে হাদিয়ার নামে চাঁদাবাজি করে ওই টাকা দিয়ে অস্ত্র কিনে ওই দেশে ওই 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 টাকা দিয়ে দলের নামে ইসলামী ব্যাংক, ইসলামী হসপিটাল, এমবেসি না ট্রাস্টের নামে কিনে আপনারা লক্ষ কোটি টাকা হাতিয়ে নিতেছেন। আর আপনারা ইমাম আছেন একজন, উনিও গিয়েছিলেন, আমি দেখছি ওখানে কোরআনের এই পাখিগুলোকে পুরস্কৃত করেছেন, কোরআনের এই পাখিগুলোরে পুরস্কৃত করেছেন সে কোরআন তেলাওয়াত করার পরে, এবং সে ওখানে ঘোষণা দিয়েছেন যে উনি দেখতেছেন বই বিশ্বে ইরানে, সৌদি আরব, কাতার কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন থানার লোক পুরস্কৃত হয় পোলাপান যায়, কিন্তু মেহেন্দিগঞ্জের কোনো পোলাপানের নাম শুনে না। এই জন্য উনি এই প্রক্রিয়া শুরু করেছেন। উনি যতদিন বাঁচেন উনি ইসলামের দাওয়াত দিয়ে এসেছেন। বঙ্গবন্ধু একজন ধার্মিক লোক ছিলেন, সেই চামচামি যখন আওয়ামী লীগ ক্ষমতায় ওই সময় চামচামি বক্তব্য দিয়া অনাবার কি কয়, তাদের বিরুদ্ধে বক্তব্য দেয়। লজ্জা করেন আপনাদের যে আমি কালকে কি করছি, আজকে এসেছে যে কি বলবো, আমি কালকে কি বললাম আর আজকে দাঁড়িয়ে কি বলি, এ কথাটা তো ভাবা উচিত নাকি? জামাতের প্রতিটা নেতা কর্মী শফিকুর রহমান, শফিকুর রহমান সরকার পতনের পরে এ পর্যন্ত চারবার তার মত চেঞ্জ করেছেন, চারবার মত চেঞ্জ করেছেন, চারবার চার রকমের বক্তব্য দিয়েছেন। তারা কি ধরনের বাংলাদেশ চায়? এটা তো কোরআন বলে নাই। আপনি কোরআনের উপরে থাকেন, আপনি কোরআনের উপরে থাকেন, আমরা আপনাদের পিছনে আছি ইনশাআল্লাহ। আমরা কোরআনের আলোকে আমরা আলোকিত করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামী মূল্যবোধের বিশ্বাসী, এবং এই ইসলাম যেখানে বিপদে পড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেখানেই আছে।